আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব নফসে আম্মারা। মানুষের মন সবসময় খারাপ কাজ করতে চায়, নিজের মনকে কিভাবে খারাপ কাজ থেকে বিরত রাখতে হয়, নিজের মনকে নিজেকে খারাপ কাজ থেকে বিরত রাখার দোয়া, অর্থাৎ নফসে আম্মারা থেকে রক্ষা পাওয়ার দোয়া। আরবিতে এটাকে নফসে আম্মারা বলা হয়। কুপ্রবৃত্তি, খারাপ চাহিদা। প্রত্যেক দিন সকালবেলা ফজরের নামাজ পড়ার পরে সাতবার, মাত্র সাতবার, অর্থাৎ 5 6 7, সাতবার আপনারা এই দোয়াটা পাঠ করবেন। প্রত্যেক দিন এই দোয়াটা পাঠ করার পরে নিজের সকালটা শুরু করেন। যতদিন বাঁচবেন, যতদিন করবেন, ওই দিন আপনার মনে আর খারাপ শাহওয়াত আসবে না। খারাপ কোনো ইচ্ছা চাহিদা যদি মনের মধ্যে জেগেও থাকে, আল্লাহর রহমে আপনি আল্লাহ পাক সেটা দমন করে দিবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি সরাসরি সূরা ইউসুফ থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি ইন্না রাব্বি গফুরুর রহিম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই দোয়াটা পড়ার মাধ্যমে নিজেকে নিজে যেন খারাপ কাজ থেকে, নফসে আম্মারা থেকে বাঁচায় রাখতে পারি, সেই তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আমার প্রত্যেক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, কোনো ইমো নেই, whatsapp নেই। ডিসক্রিপশন বক্সে, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই। সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।